থেকে একটা হানিফ বাস এসে ঠাস করে একটা আঘাত দিয়েছে। ও বাস আছে, এরা বাইকের চালকদেরকে মানুষই মনে করে না। আপনি বাস আসতেছে এই পাশ দিয়ে, আপনি বাম দিক দিয়ে সাইড দিবেন, দেখবেন বাসটা আপনাকে এমন ভাবে চাপাই দিবে মনে হবে মানুষ না, রাস্তাতে কুত্তা যাচ্ছে। আমি খুলনার ছেলে, আজকে তোমাদেরকে একটা কথা বলে যাই, রাগ কইরো না আমার কথায়, মাইন্ডে নেবা না, এটা ক্ষোভ থেকে নয়, ব্যক্তিত্ববোধ থেকে বলছি। যদি কোনো বাস তোমাকে সাতক্ষীরার এই রোডে চাপায় দেয়, যদি চাপায় দেয় চেপে যাবা, যখন ও সামনে ক্রস করে যাবে বাইক ঘোরাবা, ওকে ধরবা, ওর বাসের সামনে বাইক রাখবা, ও যখন বাস থামাবে ওকে গাড়ির থেকে কলার ধরে নামায় নিয়ে আসবা, নামায় নিয়ে আসার পরে ওকে ইচ্ছা মতো পিটাবা, এটা জায়েজ। এই সমস্ত জানোয়ার ড্রাইভারদের জন্য হাজার হাজার যুবকদের তাজা প্রাণ রাস্তার মধ্যে ঝরে যায়। যুবক ভাই, আপনি ভাবেন যে কালকে সকালবেলা বাইক নিয়ে আপনি বিশ্ব রোডে উঠে গেছেন, হঠাৎ করে পেছন একটা আঘাতে যুবকটা বাইক থেকে উড়ে গিয়ে চল্লিশ হাত দূরে পড়েছে। আর সাতক্ষীরার মুরব্বীরা, যুবক ভাইয়ারা দৌড় দিয়ে আসছে, আরে বাঁচাও, কে কোথায় আছো, দৌড় দাও, অ্যাম্বুলেন্স কল দাও, যুবকটা মরে যাবে তো। খুব দ্রুত অ্যাম্বুলেন্স চলে আসছে, আপনাকে নিয়ে কোনো মতে হসপিটাল গিয়েছে। চব্বিশ ঘন্টা যাবত আপনার দুইটা চোখ বন্ধ হয়ে আছে, হুঁশ নাই, জ্ঞান নাই, কথাও বলতে পারছেন না। চব্বিশ ঘন্টা পর আপনার জ্ঞান ফিরেছে, চোখ খুলেছেন, চোখ খুলেই দেখছেন অবাক করা বিষয়, ডানের দেওয়াল সাদা। তোমাদেরকে আমি একটু পর কি ভাষায় যে গালি দিব আমি বুঝতেছি না, কিন্তু দেখেন তো আপনারাই বলেন তো ধৈর্যের কত লেভেল লাগে। আপনারা আমাকে বলেন, এতগুলো মানুষ কথা কয় না, ওরা কথা কয় কেন এখানে? প্রত্যেকটা যুবক চাতক পাখির মতো বসে ওয়াজ শুনছে, বারবার আওয়াজ করছে। আচ্ছা আচ্ছা কলিজার ভাইরা, থাক থাক, ধৈর্যের পরিচয় দিতে হবে, সবরের সর্বোচ্চ শিখরে পৌঁছাতে হবে। সবাই তাকবীর দেন, নারে তাকবীর। কোথায় আসলাম, কোথায় ছিলাম? চতুর্পাশে দেওয়াল সাদা, ছাদ সাদা, বালিশের কভার সাদা, বেডের চাদরটাও সাদা, আমি আসলাম কোথায়? একটু পর চোখটা ক্লিয়ার হয়েছে, দেখছেন পায়ের সামনে লম্বা করে লেখা আছে, এই রুমটার নাম হলো I C U, the last stage of your life. আপনার জীবনের সর্বশেষ মুহূর্তে আপনি হঠাৎ করে পৌঁছে গিয়েছেন।
ভাবতে ভাবতেই ভাবছেন যে আমি ছিলাম কোথায়, আসলাম কোথায়, আমার তো হায়াত আর বেশিক্ষণ সময় নেই। ভাবতে ভাবতেই দেখছেন রুমের উইন্ডো দিয়ে, জানালা দিয়ে একজন যুবক আকাশ থেকে আকাশ থেকে নেমে আসছে। এবার সবার বুদ্ধি পরীক্ষা করতে চাই, জ্ঞান পরীক্ষা করতে চাই। আকাশ থেকে যে আসে সে কি মানুষ হয় না ফেরেশতা হয়? মাশাআল্লাহ, মাশাআল্লাহ। বলেন সবাই, মানুষ হয় না ফেরেশতা হয়? দেখেন এখানে এসে আমাদের সকলের মাঝে দুইটা দল ভাগ হয়ে যাবে। এক, the death of people those who perform the salah, and number two is the death of people those who do not perform the salah. এক হচ্ছে নামাজি বান্দার মরণ, আর একটা হচ্ছে বেনামাজি বান্দার মরণ।